এই অবস্থায় যদি বিজেপিকে না পাল্টান, পরিষ্কার বলে যাচ্ছি, আর যদি সংখ্যালঘু ভাই বোনেরা আপনারা নিজেদের মধ্যে ভোট ভাগাভাগি করে কিছু তৃণমূল আর কিছু কংগ্রেসকে দেওয়ার চেষ্টা করেন, তাহলে কোনোদিন বিজেপিকে হারাতে পারবেন না আর ভারতবর্ষ বাঁচবে না, এটা মাথায় রাখবেন। কখনো কখনো সিদ্ধান্ত নিতে হয়। যদি এনআরসি আটকাতে চান, বিজেপিকে হারাতে হবে। যদি ক্যাকে বাদ দিতে চান, বিজেপিকে হারাতে হবে। যদি ইউনিফর্ম সিভিল কোড না চান, বিজেপিকে হারাতে হবে। যদি দেশে থাকতে চান, বিজেপিকে হারাতে হবে। যদি নাগরিক অধিকার চান, বিজেপিকে হারাতে হবে। যদি ভারতবর্ষের সংস্কৃতিকে এক রাখতে চান, বিজেপিকে হারাতে হবে। তপশিলি জাতি, আদিবাসী জাতি, সংখ্যালঘু, ওবিসি থেকে হিন্দু মুসলমান কেউ বাদ যাবেন না, কারো কোনো অস্তিত্ব থাকবে না, সবাইকেই ওরা ঘাড় ধরে বের করে দেবে।